কে আপনার?
নদী আছে?
নদী তো আছে, আপনি কে?
আমি নদীর বান্ধবী।
নদী, এদিকে আয়।
হ্যাঁ ভাইয়া বলো।
এটা তোর বান্ধবী?
না, আমি তো ওনাকে চিনি না।
জান।
কিরে, জান কইলো কে?
ও জান তুই?
হ্যাঁ জান।
ও তো আমার বান্ধবী, বোরকা পড়ছে তো এই জন্য আমি ওরা চিনতে পারি নাই।
তো তোর বান্ধবী তোর জান কয় কেমনে?
হয়েছে কি ভাইয়া, আমরা বান্ধবীরা একে অপরকে জান বলে ডাকি। তুমি এখানে কেন? আর তুমি এসব কি করছো? তুমি জানো না ভাইয়া বাসায়?
আরে অনেক গরম লাগতেছে, আগে ভিতরে চলো, পরে কথা বলবো।
এটা নামো।
বসো বসো, এক গ্লাস পানি দাও।
তুমি দাঁড়াও, আমি নিয়ে আসতেছি।
কি ডিস্টার্ব করলাম নাকি?
আরে না না ভাইয়া, ও একটু হচ্ছে পর্দা করে তো এই জন্য মানুষের সামনে আসলে ওইভাবে আসে না।
তাই নাকি? আচ্ছা তোর হেডফোনটা কই দে তো।
দাঁড়াও আমি দেখতেছি। এই এই না ভাইয়া, না।
কি রে, এত তাড়াহুড়া করতেছিস কে?
না তাড়াহুড়ো করতেছি না, খুঁজে দিলাম আর কি তোমারে। আচ্ছা এখন বলো তো, তুমি কিসের জন্য এভাবে আসছো?
আরে কালকে রাত্রে থেকে তোমার ফোন অফ, ফোন দিতে দিতে পাগল হয়ে গেছি গা।
আরে বোকা, কালকে রাত্রে আমার ফোনটা হাত থেকে পড়ে গেছিল, তারপর ডিসপ্লে চলে গেছে। ভাইয়া ফোন ঠিক করতে দোকানে দিয়ে আসছে, তাই ফোনটা বন্ধ।
তো তুমি অন্য নাম্বার দিয়ে আমার ফোন দিয়ে কইয়া দিবা না? আমি কত টেনশনে পড়ে গেছিলাম। এখন আমার লেগে এক গ্লাস পানি আনো তো।
হ্যাঁ, তুমি বসো, আমি আনতাছি।
নদী।
ভাইয়া বলো।
আমার এক বোতল পানি দে তো ফ্রিজ থেকে।
আমি দিতেছি এখনই।
কি আপু, বাসা কোথায়?
ধানমন্ডি ভাইয়া।
হ্যাঁ, এত রাইতে আইছো, বাসা থেকে কিছু কয় নাই?
না ভাইয়া, ওই যে নদীর জন্য একটা ক্যান্ডি ফ্লিক আর একটা নাট ফ্লিক নিয়ে আসছি।
এটা কি?
এটা ভাইয়া ওয়েট গেইন প্রোডাক্ট। ওর স্বাস্থ্য তো কম, এটা যদি নিয়মিত এক মাস খায় ওর ওজন এক মাসে 10 কেজি বেড়ে যাবে।
সাইড এফেক্ট নাই?
না ভাইয়া, এটার কোনো সাইড ইফেক্ট নাই, আর এটা বিএসটিআই থেকে অনুমোদিত।
খাই কেমনে?
এটা প্রতিদিন রাত্রে খাবার খাওয়ার 30 মিনিট পরে এক গ্লাস দুধের সাথে এক চামচ মিশিয়ে খাইলে এক মাসে ওর ওজন 10 কেজি বেড়ে যাবে।
কই পাওয়া যাবে?
The export page থেকে।
ভাইয়া বাইরে থেকে কি যেন চিল্লা উঠলো না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে থেকে মনে হয় কোনো শব্দ আসলো।
হ্যাঁ দোস্ত, মাঝে মাঝে এরকম শব্দ শোনা যায়।
তোদের এখানে অনেক শব্দ রে।
আমি তো কখনো শুনি নাই।
তুমি শুনবে কেমনে? তুমি তো তোমার রুমে থাকো, আমার রুমে এরকম শব্দ শোনা যায় মাঝে মাঝে।
বুঝছি। আচ্ছা নদী, আমার লগে চল, তোর লগে কিছু কথা আছে।
কিরে, তোর বান্ধবী কি সবসময় এইভাবে বোরকা পরে থাকে নাকি?
হ্যাঁ ভাইয়া, ও তো হুজুর ফ্যামিলির মেয়ে, ওর বাসার সবাই হুজুর, তাই ও অলওয়েজ পর্দা করে।
কি কস, এরকম ফ্যামিলির মেয়েকে তো আমি বিয়ে করতে চাইতেছিলাম। কি হয়েছে, কাজটা আজকে বিয়ের কথা না?
না, কিছু না।
আচ্ছা হুন, ওর লগে আমার একটা সেটিং করায় দে।
সেটিং সম্ভব না, ওর গার্লফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড আছে।
আর এটা কোনো সমস্যাই না, বিয়ের আগে এসব থাকে, এটা একটা কমন বিষয়। তুই এক কাজ কর, তুই ওর কাছে যাবি, যাই ওর ফ্যামিলির যে কারো একজনের নাম্বার লবি, লয়ে আমার কাছে দিবি, আমি আব্বার লগে কথা কয়ে দিব। এখন তুই যাবি, যাই আমার সম্পর্কে যত ভালো ভালো কথা আছে সব কবি।
সম্ভব না।
তুই বেশি বুঝতেছস, এত বেশি বুঝছস কে? যা, ভালো ভালো কথা কবি কিন্তু, আর নাম্বারটা লইস। যা, ভালো ভালো কথা কবি কিন্তু।
আরে আমার কপাল, আমার ভাই তো তোমার পছন্দ করে ফেলছে। কি? আরে হ্যাঁ, ও তো তোমার বিয়ে করতে চায়। আর বলো না, আমার ভাইয়ের যেই মাথা খারাপ, ও তো আজকেই তোমার বিয়ে করে ফেলাইতে পারে।
মানে কি?
তুমি তাড়াতাড়ি এখান থেকে ভাগো, নাহলে কপালে খারাপই আছে।
কি কথাবার্তা কইছ?
হ্যাঁ ঠিকঠাকই তো, ওই ও বলছে যে ওর বাসায় গিয়া কথা বলে জানাবে।
জি ভাইয়া, আমি একটু ফ্যামিলির সাথে কথা বলে আপনাকে জানাচ্ছি।
আচ্ছা জানান, সমস্যা নাই, কিন্তু উত্তরটা যেন হ্যাঁই থাকে।
ঠিক আছে ভাইয়া। তো ঠিক আছে, আমি যাই তাহলে।
আমি বুঝছিলাম তুই যে বাটপার, আমি বুঝছিলাম।
ভাইয়া, আমি তোমার পা ধরি ভাইয়া, মাফ করে দাও, আমার বয়ফ্রেন্ড লাগে ভাইয়া, আর এরকম হইব না ভাইয়া, প্লিজ।
তুই বয়ফ্রেন্ড এইভাবে সাজায় আনোস আমার কাছে না?
না না না, আমি জানি না, ও না জানাই চলে আসে ভাইয়া।